আপনারা বাইরান, বাইরান, আপনারা বাইরান, আপনারা মারবো না।
মা তোলা মার তোলা মার তোলা তোলা মার তোলা।
আপনাদের কেউ কিছু
এখন তোমাদেরকে কোনো গুলি করা হবে না।
বাইরান, আপনারা আপনারা বাইরে যান না, আপনাদের কেউ কিছু বলবো না, আপনাদের কেউ কিছু বলবো না, আপনারা বাইরে যান না। কি এগুলো এগুলো কি এগুলো কি?
পুলিশকে এতটা অসহায় হইতে আমার জীবনে আমি আর কোনোদিন দেখি নাই। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনাতে আজকে যে ঘটনাটা ঘটে গেছে ছাত্র আন্দোলনের, ভিডিওটা আপনারা আগে দেখেন, তারপরে কমেন্ট করেন, ভালো লাগলে শেয়ার করেন। বিস্তারিত পাবেন এই ভিডিও দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন।
বাইরান, আপনারা আপনারা বাইরে যান না, আপনাদের কেউ কিছু বলবো না, আপনাদের কেউ কিছু বলবো না, আপনারা বাইরে যান না। কি এগুলো এগুলো কি এগুলো কি?
মারবো না আমরা, কথা দিচ্ছি।
আমরা মারবো না, আপনারা বাইরান, বাইরান, আপনারা বাইরান, আপনারা মারবো না।
মা তোলা মার তোলা মার তোলা তোলা মার তোলা।
আপনাদের কেউ কিছু বলবে না, আপনাদের কেউ কিছু বলবে না। এ ভাই আপনারা বাইরে, আপনাদের মারবে না কেউ, বাইরে আপনারা। এ ভাই আপনারা ভিতরে এমনি মরবেন, বাইরে আপনারা বাইরান, আপনারা বাইরান। না না ভাই, ও ভাই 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 প্লিজ ভাই ভাই দিয়ে দেন। এ আপনি আপনি বাইরান, আপনার বাইরান, এ গুলি করবেন না।
এখন তোমাদেরকে কোনো গুলি করা হবে না।
বাইরান, আপনারা বাইরান, বাইরান।
ভাই মরছে, মরছে আমার ভাই, সরেন।
ভিডিওটা আপনারা দেখলেন, এখন আপনারা বলেন দেশ কোন দিকে এগিয়ে যাচ্ছে, দেশের ভবিষ্যৎ কি আমি জানি না, আসলে কি হতে যাচ্ছে, আজকে কি হইল, আগামীকাল কি হবে, পরশু কি হবে আমার জানা নাই। সবাই আমরা এই দেশকে ভালোবাসি, এ দেশের এই আন্দোলনের একটা সুষ্ঠু সমাধান হোক, একটা সুন্দর পরিবেশে দেশটা ফিরে আসুক, সেই প্রত্যাশা জানাই। নিউজটা, ভিডিওটা সবার ভালো লাগলে শেয়ার করেন, কমেন্টে আপনাদের মতামত জানান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।